Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। এই ট্যাংরা মাছ কিনেছি আজকে, ওই একজন নিয়ে গেল তাই কিনে এলাম।
কোন যাচ্ছে?
দাদা বাড়ি ছিল না, তা আমি এই কিনে করতে এলাম।
দাদা কোথায় গেল?
দাদা কোন জায়গায় গেল দরকারে, তা আমি বলি কাটতে লাগি, কখন বাড়ি আসবেন তার ঠিক নেই, তা আমি কাটতে লাগি।
আমি খেলা করতেছি। ওরে বাবা ছিল।
তাই কাটতেছি, দেখি এখন কি করা যায় দেখি। হ্যাঁ হ্যাঁ, তো এই ট্যাংরা মাছগুলো কেটে নিচ্ছে।
কালকে তো আমি দেখবো না।
হ্যাঁ
কোনচি? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
এই বিলির ট্যাংরা মাছ। এখন ট্যাংরা মাছ, ও বাবা লাঠি কি হবে?
এইটা আছে না?
তুমি জানো ওই জায়গায় যাইও না, ওই ইটির মধ্যে বলে সাপ ঢুকে যাবো। হ্যাঁ
তো কতবার
আমি একটু কথা বল, আমি একটু।
ও খা, আমি সঙ্গে কথা বলি।
তুমি বেড়াত গেলে বলে
এখন দেখবো না, চলো। ওরা কফি কই?
এই তো দিছি কপি, বেগুন।
কই কফি?
এখন এই শীতের সময় রুটি হবে।
কই কফি?
এই তো ওই পাশে বেরিয়ে নাই।
তারপর সে আশা করো ইয়ে
হুম।
ট্যাংরা মাছগুলো কেটে নিয়েছে, ধুয়ে নিয়ে আছে, ধুয়ে নেই। নিম পাতা তুলতেছে আজকে, আর তুলব না, এইগুলো হয়ে যাবে। ট্যাংরা মাছ রসুনগুলো খেতে না, সব বাটা বুটো এইগুলো একটু বাটবো। এ মুরগি ছেড়ে দিই না বাসা। মশলাগুলো সব বেটে নিয়েছি, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, পাখা জ্বালিয়ে দিয়েছি। এই তেল দেবো। ট্যাংরা মাছ আজকে ট্যাংরা মাছের ঝাল করবো, হলুদ নিম পাতাগুলো ছাড়িয়ে নিই। তেলটা গরম হতে থাক।
ট্যাংরা মাছ দিয়ে দেবো। দিয়ে তুলে না, ট্যাংরা মাছগুলো নামিয়ে নেবো, ভাজা হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, ফোড়ন দেবো শুকনো লঙ্কা, রসুন দেবো, পেঁয়াজ খাবার করে বেটে নিয়েছি চিলি, সামান্য একটু হলুদ দেবো, বাটা লঙ্কা দিয়ে দেবো, তেজপাতা দেবো, একটা পাতা কেটে দিচ্ছি, জল দেবো। ঝোল হয়ে যাচ্ছে। ট্যাংরা মাছগুলো দিয়ে দেবো, লবণ দেবো, আদার গুঁড়ো দেবো। ট্যাংরা মাছের ঝাল করলাম, নামিয়ে নেবো, হালকা ঝাল। ধুয়ে রাখা নিম পাতাগুলো এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দেবো। নিম পাতা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। সব খাওয়া দাওয়া করতে বইয়েছে।
নিম পাতা, নিম পাতা
আর বাচ্চা কানে ফুল দিয়েছে। আচ্ছা ঝোল নেওয়া নাই, ভালো লাগেছে? মাছ খাবে না, মাছ খাবে না, মাছ খাবে না, ঝোল খাবে।
দরকারে ছেড়ে দাও না। নিম পাতা ভালো বুঝলে, সপ্তাহ অন্তরে একবার খেতে হয়।
এই তরকারিটা ভালো লাগে।
তরকারিটা ভালো লেগেছে তাই? না খাইয়ে না তাড়াতাড়ি।
বাড়িতে হয়তো দিদির বাড়ি মাঝে মাঝে আসে।
না তুই না ঢেলে না খালি লাগো আস্তে থাক।
এটা তুই কই করে আসবি তো? দারুণ।
দারুণ বাচ্চার দারুণ লেগে।
দারুণ লাগে।
দারুণ লাগে
আর ছোলা ছোলা দারুণ লাগে।
ছোট ছোট ট্যাংরা মাছ তো ওই জন্যই।
ট্যাংরা মাছের ঝাল দারুণ লাগে।
হুম
তেল বেশি না, মাঠের ট্যাংরা মাছ বুঝলে, তেল বেশি।
একজন দিয়ে গেল না,
হুম একজন নিয়ে গেল।
ট্যাংরা মাছ খারাপ হলো না। ই টাউনের দিকে 6 টাকা কিলো, আমি 150 টাকা করে দিচ্ছে। এই ট্যাংরা মাছ 150 টাকা করে দিচ্ছে, তো খারাপ না, দেশি ট্যাংরা মাছ বুঝলে।
কলকাতার দিকে 500।
হুম হ্যাঁ,
বাচ্চা একটু দে ঝোল।
তো দারুণ লেগেছে তো।
যাও
দারুণ লাগে,
হুম, আজকে করে যেমন আবার আর একদিন করবা এই ট্যাংরা মাছটা পাই।
ভালো লাগে।
আমাদের দিকে টাটকা মাছ, আর শহরের দিকে
হুম, জ্যান্ত মাছ,
জানতে বলি না,
ওরা বরফ দেওয়া মাছ খায় তো। এই মাঠের মাছ।
মাঠের ট্যাংরা মাছ জ্যান্ত।
বাচ্চা চুরিগুলো গোটাও। হুম, ঝাল লাগে না একটু?
না ঠিক আছে,
এটা ট্যাংরা মাছ নেবা?
না ছোলা
ঠিক আছে,
ঝোল
ওই সবজি দেওয়ার চেয়ে শুধু ঝাল করা ভালো বুঝলি।
হুম,
সাইকেল উঠে একটু, হ্যাঁ সাইকেল একটু চল চল পাই,
ঝোল ঝোল খাও, ঠিক আছে খাও।
আর একটুখানি ছোলা।
দেশের মাছ জ্যান্ত মাছ, আর চালও তো দেশের চাল, বাড়ির চাল। হুম, ছোটো চালে।
মাঠের চাল
হুম,
মাঠের চাল, মাঠে ধান হয়, ওই ধান রুই হলো, সেই ধান এখন ওই বড় হয়েছে গাছ, ওতে এবার আবার ধান হবে যখন তারপরে
মাঠে ধান হয়,
ফসল হবে।
কাটে। হুম,
দারুণ লাগে।
ঠাম্মার রান্নি ভালো বুঝলে, হেভি টেস্ট।
এক বাচ্চা এরা রান্নি ভালো, বাচ্চা কত ভালো রান্না করে জানো, বিশাল রান্না।
না খাওয়া।
এক বাচ্চা চেটে উঠে খাইয়ে খাচ্ছে, আর খাচ্ছে, বাচ্চার খাদ্যের খাওয়া হয়ে গেছে, ওরা খাচ্ছে, ওরা খাতে থাক, বাচ্চা মানুষ। আজকে পর্বটা এইখানে শেষ করলাম, সবাইকে ধন্যবাদ।